গাছ লাগান,
পরিবেশ বাঁচান,
একটি গাছ
একটি প্রাণ।
কে রে আগে পানি দেয় কে?
আজকে নবপ্রাণ প্রকল্পের গাছ লাগানোর উদ্যোগে আমরা কিছু গাছ লাগালাম। এই বিষয়ে কিছু বক্তব্য দেবে আমাদের সদস্য টুটুল।
আপনারা সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, সামনের দিনগুলো যেন আমরা আরো ভালো কিছু করতে পারি।
ধন্যবাদ টুটুলকে এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এবার নবপ্রাণ প্রকল্প নিয়ে কিছু কথা বলবেন সদস্য, আমাদেরই নবপ্রাণ প্রকল্পের সদস্য সালমান।
আসসালামু আলাইকুম। আসলে একটি মহৎ কাজ গাছ লাগানো। গাছের জন্য অনেক সুবিধা আমাদের দেশের পরিবেশ সুন্দর হয়, সমাজের পরিবেশ সুন্দর হয়। আসলে আমরা যে জেনারেশন, নতুন প্রজন্ম, সবাই সবাই এখন নতুন দেশ, একটা 24-এর যুদ্ধের পর স্বাধীন হয়েছে নতুন করে। আমরা চাই নতুন করে দেশটা সুন্দর করব, আমাদের দ্বারাই দেশ সুন্দর হবে। সবাই আমাদের পাশে আসুন, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
এবার নবপ্রাণ প্রকল্পের সমাপ্তি কিছু কথা বলে শেষ করবেন আকাশ হোসেন, বলুন।
ধন্যবাদ মাননীয় সঞ্চালক মহোদয়কে। আমাদের এই আজকের এই স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম কর্মসূচি ছিল বৃক্ষরোপণ। তো আজকের কর্মসূচি অনুযায়ী সরকারি এডওয়ার্ড কলেজ হিসাব বিজ্ঞান বিভাগে কিছু বৃক্ষরোপণ করা হলো। তার মাধ্যমে আমরা প্রথম কর্মসূচি শুরু করছি এবং আশা করি আমরা পরবর্তীতে বিভিন্ন স্থানে এবং শুধু পাবনা জেলায় নয়, সারা বাংলাদেশের মধ্যে নবপ্রাণ প্রকল্পের একটি সংগঠন গঠনমূলক কাজ এবং দেশের সব জায়গায় ছড়িয়ে দেব, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা।